নমস্কার বন্ধুরা, Bishu Kitchen With Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজ আমাদের রেসিপি তেল পটল। দেখুন একদম ক্ষেতের টাটকা পটল। এই পটল আজকে তেল পটল রান্না করব। চলুন বন্ধুরা আমার সঙ্গে থাকুন। পটলগুলোকে আমি কেটে নেব, এরকম আঁচড়ে নিতে হবে। বন্ধুরা পটল তো অনেকে অনেক রকমভাবে রান্না করে খান, কিন্তু আমি আজকে যেরকমভাবে রান্না করবো এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। পটলটা আমি আঁচড়ে নিয়ে দুই সাইড একটু কেটে নিয়েছি। এখন দেখুন এরকমভাবে কেটে নেব। এর ভিতরে তেল মশলা ঢোকার জন্য আমি এরকমভাবে কেটে নিয়েছি, এরকম আস্তই থাকবে। সব পটলগুলো আমি এভাবে কেটে নেব। বন্ধুরা পটলগুলো আমি কেটে নিয়েছি, এখন আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা উনুনটা ধরিয়ে নিচ্ছি। এখন এই পটলগুলোকে আমি ভেজে নেব। কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি পটলটাকে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো। পটলটা ভাজা হতে হতে আমি মশলাটাকে করে নেব।
বন্ধুরা দেখুন, মশলার মধ্যে আমি নিয়েছি জিরে, কালো সর্ষে আর দেবো কিছুটা কাঁচা লঙ্কা, একসঙ্গে বেটে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো। পটলটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এখন ঢুকে দেখো।
আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যে মশলাটা আমি বেটে নিয়েছি ওটা দিয়ে দেবো। এটা বেটে নিয়েছি সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটু হলুদ। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। হালকা একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আমি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঝোলের জন্য আমি সামান্য লবণ দিয়ে দেবো,
আর তোমার গ্যাস বুঝে।
হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই রান্নাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।